আবু জাহেলের প্রশ্ন, আকাশের চাঁদ দুই টুকরা করতে হবে মক্কার জমিনে। জাবালে আবু কুবাইস নামক পাহাড়ে দাঁড়াইয়া আমার নবী আঙ্গুল ইশারা করার সাথে সাথে আকাশের চাঁদ দুই ভাগ হয়ে গেছে। শুধু তাই নয়, ডুবন্ত সূর্য। হযরতে আলী বলেন, আমি আসরের নামাজ পড়ি নাই, সূর্য ডুবে গেছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছিলাম। আমার নবী দেখে ডাকলো, আলী রে, কাঁদস কেন রে, কি হয়েছে বলো? হুজুর নামাজ পড়ি নাই, সূর্য ডুবে গেছে। আমার নবী ডাকে, এরে সূর্য যাইস না, আমার আলী নামাজ পড়ে নাই, আয় আবার উপরে আয়। আমার নবীর ডাকে ডুবন্ত সূর্য আবার উদিত হয়ে গেল। একবার বলুন আল্লাহু আকবার। বাজান, এই নবীরে পাঠাইছে আমরা শান্তির ইসলামটা বোঝানোর জন্য, হিংসা বিদ্বেষ দূর করে আমরা মিলেমিশে থাইকা সত্যিকারের ইসলাম আমরা বোঝার জন্য, ইসলাম বোঝার জন্য এই নবীরে পাঠাইছে, যার মধ্যে এই গুণ কেরামত, এই গুণ গরিমা ছিল। নবীর অহংকার ছিল না, হিংসা বিদ্বেষ ছিল না। আমার নবীর মধ্যে যা ছিল শুধু ভালোবাসা আর ভালোবাসা। যার কথা চন্দ্রে শুনতো, যার কথা সূর্যে শুনতো, যার কথা মরা গাছে শুনতো, এই নবীর কথা আমাদের শোনা বলুন দরকার আছে কিনা? তাই অনেক সময় আমি বলি, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। বলুন, নবীর কথা মানবে যারা, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। এ নবীর কথা মানলে জান্নাতি, না মানলে দুজুকি। মক্কার জমিনে তার বাস্তব প্রমাণ। নবীর কথা মানল আবু বকর, সকাল সন্ধ্যা নবীকে দেখছে। আবু জাহেল মানে নাই, আবু বকর মানছে। এবার আপনারা জবাব দিবেন সত্য কথাটা, আবু জাহেলের দাম আবু লাহাবের দাম এক দাম হবে কিনা? আল্লাহ কইছে আমার নবীর কথা মানো। কোরআন বলছে আমাই ইতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। একবার বলুন আল্লাহু আকবার। কারণ এই নবী ওই তোমরা রে আমি আল্লাহ পাওয়ার পথ দেখাইয়া দিব। আল্লাহ কেউ রে ডাইকা মসজিদও নেয় না, আমার নবীর আদর্শে ডাইকা মানুষ মসজিদে যায়।
মসজিদে যাওয়ার পথ দেখাইছে নবী। আর এই নবীরে কোরআন বুঝানোর ইঞ্জিনিয়ার বানায়া পাঠাইছে, যাতে আমরা কোরআন লইয়া দলাদলি না করি। এরপরও শুনছি আমরা বাংলাদেশও বলে ইসলাম লইয়া দল পঁয়ত্রিশটা। যাক, আল্লাহ বাঁচায় রাখুক। ইসলাম কয়টা? সবাই বলুন, এটা কার ধর্ম? হ্যাঁ, এটা কোনো ব্যক্তির না, কোনো দেশের না, কোনো দলের না, কোনো বংশের না, কোনো এলাকার না। ইসলাম ধর্মটার মালিককে একবার বলুন মারহাবা। এখন আমরা কি এটার মধ্যে কি রাজি আছি? আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। এই ইসলামটা বোঝানোর জন্য দায়িত্ব দিলেন নবীকে। কেমন নবীকে? যার কথা মানলে মায়া লাগে, যার কথা শুনলে মহব্বত লাগে, যারে দেখলে মায়া লাগে, এই নবীকে পাঠাইছে। আমার নবী রাস্তায় রাস্তায় ঘুরে বাবার ব্যথা। আজকে কত মানুষের মা বাবা আছে, যার খাতিরে কুল কায়নাত, সেই নবীর মা বাবা নাই। সত্য কথাটা বলবেন, আল্লাহ ইচ্ছা করলে মা বাবারে রাখতে পারতো কিনা? এই ক্ষমতা আমার আল্লাহর আছে। মা নাই, আমার নবীর বাবা নাই, মা বাবা হারা করলেন। এবার বাবা হারা ব্যথা লইয়া কোনদিন কানতে কানতে বিকাল বেলা মার কাছে যাই। মা ডাকে, বাবা গো কেন কান্দ গো বাবা? মা কান্দি, আমার বাবা কই? আমি একটা বার বাবা দেখলাম না, আমি বাবার কোলে উঠলাম না। মা সান্ত্বনা দিতে পারে না, মা কোথায় আছে বলো, আমি বাবার কাছে যাব। ঠিকানা দিতে পারে না। কানতে কানতে শিশু নবী দাদার কাছে গেছে। দাদা, দাদা গো, তুমি না আমার বুকের মধ্যে রাখো। ও দাদা, তোমার কাছে অনুরোধ করি, আমার বাবা কই সংবাদটা দাও, বাবার ঠিকানাটা বলো, আমি একটা বার বাবার কাছে যাব। আব্দুল মুত্তালিব কান্দে, নাতি নাতি রে, বাবার কথা জিজ্ঞাস না, তোর বাবা আমার ছোট ছেলে, আমার আদরের ছেলে ছিল, তোর বাবা দুনিয়ায় নাই, আর এই ঠিকানা তোরে দিতে পারবো না। আমার নবী কানতে কানতে মাঝে মাঝে রাস্তায় চলে যাইতেন। সঙ্গীরা, এই বয়সের বাচ্চারা এতিম বলে কান্না দেখে বাচ্চারা মায়া করে, ছেলে মেয়ে বাচ্চারা গারাও করে ধরতো, মোহাম্মদ আসো আমাদের সাথে খেলাধুলা করি, খেলার মাঠে যাই, কান্নাকাটি করো না, আমরা তো তোমার সাথে আছি। বাবারা ভাইয়েরা, আমি জানতে চাই যে এই নবী আপনার মতো একজন উম্মত বাকি থাকা পর্যন্ত জান্নাতে যাবে না, যেই নবীর সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে যাওয়ার অধিকার পাবে না, সেই নবী কান্দে পাঁচ বছর বয়সী। আজকে যদি আপনাদের এই মাহফিলের মাঝখানে পাঁচ বছর বয়সী শিশু নবী কান্ত গো, আপনারা কি নবীর ভালোবাসায় নবীর চোখের পানি মুছে দিতে রাজি আছেন কিনা? আল্লাহ তুমি কবুল করো। একটা রাত্রে এই মাহফিলের সবাইকে আমার এতিম নবীর স্বপ্নে দেখাইয়া দাও। কেন এই দায়িত্ব দিল? এই জন্য আপনাদের যেমন মহব্বত হলো, নবীর চোখের পানি মুছে দিতেন, এই জন্য আল্লাহ তাকে দায়িত্ব দিলেন কোরআন বুঝাইতেন, কারণ তার কথাটা সকলে মানবে, মহব্বত করবে। আমার নবী, আমার নবী দিন যায় এইভাবে সারাদিন বন্ধুদের সাথে খেলার মাঠে, বেলা শেষ, খেলা শেষ, সন্ধ্যা হয়ে গেছে। একটু পরে দেখা গেল মা এসে কোনো কোনো ছেলের টাইনা কোলে নিছে, আঁচল দিয়ে দুলিবালি যাইরা দুই গালে চুমাইয়া বাড়ির দিকে রওনা হইছে। আমার নবী তাকায়া দেখে রে মায়ের আদুর, ডান দিকে তাকাইয়া দেখে বাবা এসে বাচ্চা কোলে নেয়, আর কত খেলবি, সন্ধ্যা হয়ে গেছে। তাই না কোলে নিল খেজুর খুরমা দিয়ে বাড়ির দিকে রওনা হলো। ডান দিকে বাবার দেখে আদর করে সন্তান নেয়, বাম দিকে তাকাইয়া দেখে মা আদর করে সন্তান বাসা বাড়িতে নেয়। যাইতে যাইতে সবাই চলে গেল, শুধু একটা মানুষ দাঁড়াইয়া রইল, আমার নবী, উম্মতের কান্দারি শিশু নবী। চারদিক ঘুরে ঘুরে আমার শিশু নবী কান্দে, মাবুদ ও মাবুদ, কেউ বাবার কুলে, কেউ মার কুলে, আমার কি কুলে নেওয়ার কেহ নাই। আমার আল্লাহ বলেন, বন্ধু, সকল মাখলুকের ভালোবাসা তোমার জন্য দিয়ে দিলাম। আজকে সেই নবীর ভালোবাসা আছে বিধায় আমরা মাহফিলে বসে আছি। আসুন সেই নবী কোরআন থেকে আমাদেরকে কি দিতে চাচ্ছেন। ছয় বছর বয়স হলো, মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আট বছর বয়স পার হয়ে যায়, দাদা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। তারপরে চাচার কাছে লালিত পালিত, নির্দেশ হলো এই কোরআন বোঝানোর জন্য যাও। মা খাদিজার সাথে বিবাহ হলো। আমার নবী এই কোরআন ক্যাটালগ হিসাবে মানুষকে বোঝানোর জন্য বাড়ি বাড়ি যাইতেন আর ডাকতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। সারাদিন ঘুরে ঘুরে বিকালবেলা বাড়িতে আসতো, কোনোদিন সন্ধ্যা হতো। মা খাদিজা বলেন, সন্ধ্যা হলো, রাত্র হলো, বাড়িতে আসতেছে না, মনে বড় ভয় লাগে গো, না জানে আমার নবীরে কেউ মারতেছে।
রাত্র গভীর, মা খাদিজা দরজা খুলে অপেক্ষায়, এতিম নবী কেন আসতেছে না? আমার নবীর আর কোনো কাজ ছিল না, মানুষকে কোরআনের পক্ষে বসাবে। আজকে কারা গো এই গরবারি বিছনা ছেড়ে কোরআনের পক্ষে বসে আছেন, জান্নাতে যাওয়ার ক্যাটালগ কোরআন শোনার জন্য বসে আছেন। আমার নবী এই পরিবেশটা পৃথিবীতে দেওয়ার জন্য, কোরআনের পক্ষে মানুষকে বসানোর জন্য, খায়া না খায়া গো মানায় বাবা নাই নবী তেষট্টি বছর জিন্দিগি কষ্ট করেছে। তেষট্টি বছর জিন্দিগির কষ্টের প্রতিদান যেন আজকের মাহফিল। বাবা কারা মাহফিলে বসে আছেন, কে মাহফিলের আয়োজন করেছেন? আপনাদের জন্য আমার নবী চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে আজকের মেহমানদের জন্য একটা বাজেট দিয়ে গেছেন হাদিস শরীফে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। কোরআন সুন্নাহর এক মাজলিসের মেহমানের জন্য আমার আল্লাহ ষাট বছর ইবাদতের চেয়েও বেশি নেকি দান করে দিয়েছে। আমার নবী এই কোরআনটা আপনার আমার কাছে পৌঁছে দিতে যাইয়া মা খাদিজা বলেন, রাত্র গভীর, নবী আসে না, মরুভূমির পথ খালি হয়ে গেছে, মানুষ ঘরে ঘরে ঘুমিয়ে গেছে, একেবারে নীরব নিস্তব্ধ হয়ে গেছে। আমি খাদিজা নবীর মায়াই গো ঘর থেকে বেরিয়ে গেলাম, রাস্তার দিকে তাকিয়েছিলাম। গভীর রাত্রে দেখি আমার নবী আসতেছে। মন কয় যেন সকালবেলা আকাশে উদিত সূর্যটা ঘরের দিকে আসতেছে। একটু সামনের দিকে যাইতেছি, কি হলো, দেরি হলো আসতে কেন, কেন এই দেরি হলো? ও পৃথিবীর মানুষেরা রে, কাছাকাছি যাইয়া দেখি আমার নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। মা খাদিজা ডাকলেন, হুজুর কেন গো রাত্র বেশি হলো, চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়তেছে গো নবী। আমার নবী কোনো কথা কইল না। আবার মা খাদিজা বলেন, আর একটু নিচে তাকাইয়া দেখি নবীজির জামা মোবারক সাদা, সাদা জামা ব্যবহার করতেন, পছন্দ করতেন, যদিও জান্নাতি পোশাকের রং হবে সবুজ। তাকাইয়া দেখি সাদা জামার মধ্যে লাল লাল দাগ দেখা যায়। খাদিজা ভাবলেন দাগগুলো কিসের, ধুয়ে মুছে পরিষ্কার করেছিলাম, দাগগুলো কিসের? হুজুর কেন কান্দেন, কি দাগ আমি একটু জানতে চাই। আমার নবী কান্দে, খাদিজা খাদিজা রে, আমি মানুষকে কোরআন বুঝাইয়া জান্নাতি বানাইতে চাই রে। বাড়ি বাড়ি ঘুরি, ঘরের দুয়ারে দুয়ারে যায়, আর কোনো কিছুর জন্য নয়, মানুষকে মানুষ বানাইয়া জান্নাতি বানাবো, ইসলাম বোঝাবো, ইসলামে পুরাপুরি ভাবে ঢুকাবো। ও খাদিজা, কেন জানি আমার দেশি বন্ধুরা আমার আঘাত করে, কষ্ট দেয়, কয়েকটা জায়গা ক্ষত বিক্ষত হয়ে গেছে, রক্ত মুবারক জামাত লেগে আছে। আমার নবী বলেন, খাদিজা রে, এই কষ্ট সারাদিন করে বাড়িতে আসতে দেরি হয়ে গেছে, হাঁটতে পারি না, হাঁটতে পারি না রে খাদিজা, কষ্ট হয়। খাদিজা বলেন, হুজুর আপনি কি বলেন নাই তোরা আমারে মারিস না? খাদিজা রে, আমি বলছি আমারে মারিস না, আমার মা নাই বাবা নাই, আরো বলেছি এই চেহারায় আঘাত করিস না। এরে মক্কাবাসীরা, আমি তো তোমাদেরই ভাই, আমার চেহারায় মাইরো না, এই চেহারায় জীবনে কোনোদিন একটা মশা মাছি বসে না, জীবনে একটা পোকা মাকড় কামড় দিল না, এই চেহারায় আঘাত করিস না। এই কষ্ট করে এই কোরআন ক্যাটালগ, জান্নাতে যাওয়ার শান্তির ইসলাম বুঝে পাওয়ার এই ক্যাটালগটার জন্য এই কষ্ট করেছে যেই নবী, নবীর উম্মত হইয়া এই কোরআন মাইনা সুষ্ঠু সুন্দর জান্নাতি মানুষ হওয়া বলুন আমাদের দরকার আছে কিনা? কিভাবে হবেন? আসুন এবার সরাসরি সামনে চলে যাচ্ছি। মহব্বতে রহমতের আশায় আরো কয়েকবার দুরূদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি বাজান আসেন, কিভাবে পুরাপুরি ইসলামটা নেবেন। ইসলাম শুধু নামাজ পড়লেই ইসলাম না, নামাজের সাথে সাথে আপনার কিছু কাজ আছে। যেমন এক নম্বরে, আপনার আশেপাশে কোনো মানুষ যদি অসহায় থাকে, মানুষকে সহায়তা দিবেন, মানুষের পাশে থাকবেন, মানুষের বিপদে সাহায্য করবেন। আর দোকান বাকি খাইবেন বেশি বেশি কইরা, যদি টেহা বেশি হয় এই রোডে দাঁড় যায় না। আচ্ছা, এমন মানুষ বলে, হুজুর আপনি কেমনে জানেন? আমি ব্যবসা করছি কয়েক বছর, মনে হয় এক দেড় লাখ টাকা আছে, অহনো বাকি আছে, আমার দেখলে রুট সাইরা দেয়। আচ্ছা, যে আমারে দেখলে আমি টাকা ফানা রুট সাইরা দেয়, এ কি আমার টেহাটা দেওয়ার নিয়ত আছে? আজকে পঁচিশ বছর পরে সেদিন একবার আমারে তিনশো টাকা দিছে, হুজুর আপনার দোকানতে টিউবওয়েল আনছিলাম, আমার মনে আছে তিনশো টাকা বাকি। কি আমার তো মনে নাই, আমার দাবিও নাই। না হুজুর, আমনে দাবি না না রাখলেও আমার তো ভিতরে অশান্তি। তাহলে বোঝা গেল এ যদি আমার মতো লম্বা পাঞ্জাবি না ফিন্দে, এর মধ্যে ইসলাম আছে। ইসলামটা বড় শান্তির ধর্ম বাজান, এটা বাড়িতে নিয়ে দেখেন কত শান্তি। বাড়িতে নেই না। আল্লাহ কইছে ফুরাফুরি ভাবে ইসলামে ঢুকেন। ঢুকতে গেলে কি লাগবো এটাও কোরআনে কইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম আফআলুল খায়রা। বাজান অত সহজ না বেহেশতে যাওয়ান বাজান। নামাজ পড়ে রাস্তাতে হাঁটবেন, টুপি লাগাই মানুষের দেখাইবেন আমি বেহেশতের দরজাত গেছি গা, আমি বেহেশতি। বহুদূর। যদি রাস্তা চিন্তারেন তাইলে সহজ। রাস্তা দিছে নবী, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ও সুন্নাতা রাসূলি। রাসূল বলছেন আমি চলে যাব, দুইটা রাস্তা তোমরা দিয়ে গেলাম, এই রাস্তা যদি চিন্তারো তাইলে তোমরা লাভবান হইবা। একটা হলো আল্লাহর কোরআন, আর একটা আমি নবীর সুন্নাহ। এই রাস্তা চিনলে দেখেন কি ভাগ্য। এক বেটা সারাদিন লেবারের কাজ করে, হাইঞ্জালা বেতন পা পাঁচশো টাকা, আরেক বেচারা প্যান্ট শার্ট কুট টাই জুতা মোজা এসি রুমও বইসে, যে সিহার একটু ফিসে একটু ফিসে হেললে পিছনে সিহার জয়েল খা, একটু লড়লে ডাইনে বামে ঘুরে, আর চা কফি কতজনে সার সার সমাদর, গাড়িটা উঠতে চাইলে দারোয়ানে গাড়ির দরজাটা খুইলা দেয়, আবার লাগাইয়া দেয়। হায় হায়, এত সম্মান। মাস শেষে বেতন আড়াই লাখ, এ লাইন ফাইলাইছে বাজার। আজকাল মাহফিলে যারা বসা, আপনারাও আমি মনে করি লাইন ফাইলাইছেন। কোরআনের এক মাজলিসে ষাট বছর ইবাদতের নেকি হয়ে গেছে। এটা আল্লাহ, এটা নবী কইছে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, হাদিস নবীজি কইছে। আবার আল্লাহ কোরআনে কি কইছে ক্যাটালগের মধ্যে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, রাত্র একটা নাম কদর, বাজেট এক হাজার মাসের চেয়ে বেশি। লাইন পাইলে কম সময়ে মাইনা বেশি। এবার আসুন বাস্তবে মদিনার ঘটনা। মদিনার ঘটনা, এক সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়ে বিদায়, তার বিয়ের প্রস্তাব শত শত। বাবাই কয় কি সমস্যায় পড়লাম। মেয়ে কয় বাবা সমস্যার কিছু নাই, চিন্তা করেন না, আপনি বইলা দেন আগামী রবিবার দিন সকল যুবকেরা আসবে, ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে যে ফাঁস করব তার কাছে বিয়ে দিবেন, বইলা দেন। বাবাই বইলা দিছে আমার মেয়ের বিয়ের জন্য যারা আইছেন আগামী রবিবার দিন আসবেন, ইন্টারভিউ হবে, যে ফাঁস করেন তার কাছে বিয়ে দিব। হাজার হাজার যুবক আইছে। গিয়া বাবা বুঝতেছে মা ইন্টারভিউটা কি? আব্বা আপনি বইলা দেন যে এই যুবকটা মুসলমানের সন্তানটা সারা রাত নামাজ পড়ে, সারা বছর রোজা রাখে, এর কাছে বিয়ে দিবেন। ঘুমায় গেছেন কি আপনারা? অন যদি এমন ইন্টারভিউ দেওয়া হয়, সারা রাত নামাজ পড়লে সারা রাত নামাজ আর সারা বছর রোজা রাখলে মেয়ে বিয়া দিব, এই মাঠও কি বিয়ার কাস্টমার হওয়া যাইব? এটা কোরআন হাদিস না। এক এক মৌলবী নাকি ওয়াজ করতো মুরব্বীদের মুখে, আলেম ওলামাদের মুখে, ওয়াজের মধ্যে শুনছি, শুরু সময় আমিও তো এভাবে বইয়া ওয়াজ শুনছি, আলেম ওলামাদের মুখে শুনছি এক মৌলবী নাকি ওয়াজ করতো চোখ বন্ধ কেরা, চোখ বন্ধ কেরা বেটা ওয়াজ শুরু করে, মোনাজাত পর্যন্ত চোখ বন্ধই থাকে। চোখ বন্ধ করে ওয়াজ শুরু করছে, মোনাজাত শেষ করে দেখে একটা মানুষও নাই, খালি এই ফুলের চিপাদা একটা মানুষ দেখা যায় বইরিছে। জি গেল বাজান, সবাই গেল আপনি বইরিছেন, আমার ওয়াজটা আপনি বুঝছেন। এবারটা কথা কয় না। বাজান আপনি কি মানুষ না ফেরেশতা আমি জানতাম চাই, সব গেল আপনি বইরিছেন। এবারটা বসার তুইটা দাঁড়াইছে, দাঁড়ায় কয় মৌলবী কে লেগে বইরিছি, চেয়ারটা আমার, চেয়ারটা চেয়ারটা যে চেয়ার হবে আওয়াজ করতেছ, চেয়ারটা আমার ঘরতে আনছে, সবাই গেছে গা, না থুইয়া আমি থুইয়া যাই কেমনে, কেন যদি নেগা না নেগা, এইটা লেগে চেয়ারটার মায়ায় বই রইছি, তোমার ওয়াজের লেগে বই রইছি না।
চেয়ার ছাড়ো, বাড়ির জায়গা। ছেলের মেয়ের মা বাবাও প্রস্তাব করছে, যুবক বৃন্দ, ইসলামওয়ালা আখিরি নবীর উম্মত, সারা রাত নামাজ পড়লে সারা বছর রোজা রাখলে আমার মেয়ে বিয়া করতে পারবা। হগলে এখানে তুই বউ আমি আই, এটা তুই থাক আমি যাই, আই যাই করতে করতে সব গেছে গা। একটা মাঝখানে বই রয়েছে, বাজান তুমি, আমি লাইন পাইছি, আমি আখিরি নবীর উম্মত, নবী আমরা লাইন দিয়া গেছে, একবার মারহাবা কন। হাইরে, এই নবী যদি আমরার পক্ষে হয়, আল্লাহ যদি আমাদের গার্জিয়ান হয়, তাহলে আমাদের অশান্তি কেন? কেন ওই অশান্তি আমাদের? বাজান একটু বুঝে কাজ করেন, একটু চিন্তা করেন, ক্যাটালগটা মানেন, ক্যাটালগটা কোরআন, আদর্শ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিত্বটা ভিতরেতে সাইরা দিয়েন, আমি বড় হয়ে গেছি, আমি আবাদতকারী, আমি নামাজি, আমি মুখ, আমি শিমুখ, এগুলি সাইরা দিয়েন। কে কি করছে এটা দেখেন না, নিজে কি করছেন এটা দেখেন। ইসলাম বলছে তুমি তোমার দোষ দেখো আর অন্যের দোষ গোপন রাখো, অন্যের দোষ গোপন রাখো, নিজের দোষ তালাশ করো, ইসলাম বলছে। আর ওখানে খালি মানুষের দোষ কেমনে কইজা সার দোহন বইয়া কমু এই তালে ঘুরি, এগুলি না বাজান, এটা ইসলাম না। আল্লাহ আমরা আমাকে সহ ইসলামটা এত দামি ধর্ম, এই ইসলামটা বুঝার তৌফিক দেখ, সকলে বলুন আমিন। বাবারা ভাইয়েরা শুন, রাত্র গভীর হয়ে যাচ্ছে, মূল আলোচনার দিকে যাচ্ছি। এবার একটা ছেলে বসা, ছেলেটা বলছে আমি আখিরি নবীর উম্মত, আমি লাইন জানি, আমি রাজি আছি, সারা রাত নামাজ পড়বো, সারা বৎসর রোজা রাখবো, আমার নবীর কথা মতো আমি পালন করব। ঠিক আছে, হ্যাঁ, বিয়ে দিয়ে দিলেন। রাত্রে খায়া এশারের নামাজ পড়া, হ্যাঁ দুই বালিশও ঘুম দিছে। সকালবেলা আজান হইছে, দৌড়াইয়া মসজিদে ফজরের জামাতে শরিক হইছে। আয়া কয় নাস্তা দাও, এতে কি বোঝা যায় রোজা রাখছে? মহিলা কয় কি রে, কি সর্বনাশ, হে কইল কি করলো কি, মুসলমানের সন্তান তো প্রতারণা করতে পারে না। আগেকার মানুষ তো মহিলারাও ভদ্র ছিল, নম্র ছিল। ওহনের যুগের মহিলা হইলে কথার বাইরে কাজ করলে গলার চিবাতা ধরবো।
আচ্ছা দেহি, সারাদিন খাইছে কিচ্ছু কইছে না, আরেকটা দিন দেহি, দ্বিতীয় দিনও একই অবস্থা, ঘুমাইছে খাইছে। নবীজির কাছে নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত প্রতারণা করছে। কেন? এই কইছে এই করছে। ডাকো, ডাকছে, কি তুমি নাকি এই বলছো এই করছো, প্রতারণা করছো? হুজুর আমি প্রতারণা করি নাই, আমি আখিরি নবীর উম্মত যুবক, আমি ইসলাম মেনে চলি। কি মহিলা কি বলতেছে? হুজুর এ বলছে সারা রাত নামাজ পড়বো, এদিন সারা রাত ঘুমাইছে। কি যুবক? হুজুর আমার নবী কইছে, আমার আখিরি নবী কইছে, আমার উম্মতেরা এশারের নামাজ পড়ে ঘুমাইব, ফজরের জামাতে শরীক হইব, সারা রাত নামাজের নেকি পাইব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হইয়া আমরার পথগুলি কি সহজ হইল না কঠিন রয়েছে? এরপরে যদি আমরা ভেজাল করি বা যান, তাইলে জাহান্নাম বানায় রাখছে, যাউন লাগবো। হ্যাঁ নই, জান্নাতও বানাইছে জাহান্নামও বানাইছে। মানুষ হইবেন জান্নাতে যাইবেন, অমানুষ হইবেন জাহান্নামও যাইবেন। পথ সহজ।